নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকে দুপুরের মেনুতে করেছিলাম মুচমুচে তিলের বড়া। গরম গরম ভাতে এই রেসিপি একেবারেই জমে যায়। চলুন দেখতে থাকুন। প্রথমে কিছুটা সাদা তিল নিয়েছি, আমি ভালো করে বেছে নিচ্ছি। এখানে আমি তিলের বড়া বানানোর জন্য একশো গ্রাম তিল নিয়েছি। আমার বাড়ির লোক অনুযায়ী আমি তিল এখানে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে তিলটাকে একটু নাড়িয়ে আমি চেলে নিচ্ছি, যাতে গুঁড়ো বালি থাকলে পড়ে যাবে। এবার ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এইভাবে আপনারাই দেখুন বানিয়ে কতটা সুন্দর হয় খেতে। দু তিন মিনিটের মতন আমি এই অবস্থাতেই রেখে দেবো। এবার শিল নোড়ার সাহায্যে আমি পুরো তিলটাকেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর কিন্তু জল দেবো না, একেবারে টাইট টাইট করে বাটবো। পুরো তিলটাই আমার বাটা হয়ে গেছে, একেবারে টাইট করে আমি বেটে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি, অল্প একটু হলুদ, আর আগে থেকেই কেটে রেখেছিলাম বড় একটা পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আপনারা যে যেমন খান সেরকম অনুযায়ী দেবেন। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তিল খাওয়া এতটাই উপকারী আপনারা তো সবাই জানেন, আর মশলা হিসাবেও তিল ব্যবহার করে থাকি আমরা। আর বড়া হলে তো আর কিছুই লাগে না গরম ভাতের সাথে। এইভাবে আপনারাও বানান, এতটাই সুন্দর খেতেও হয়। আর দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গোল করে এটাকে আমি গোটা তিলের সাহায্যে কোট করে নেব। আপনারা চাইলে ডাইরেক্ট ভেজে নিতেও পারেন। আমি আরও মুচমুচে করার জন্য একটু গোটা তিলের সাথে কোট করে নিচ্ছি। আমি এইভাবেই প্রতিটা বড়ার সাইজ গোল রেখেছি। আর দেখুন এইভাবেই আমি প্রত্যেকটা বড়াকে কোট করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একেবারে অল্প পরিমাণে সর্ষের তেল, বেশি তেলে ভাজবো না, আমি অল্প তেলেই ভাজবো এটাকে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে। একদম লো ফ্লেমে আমি এই তিলের বড়াটা ভাজবো। একটু টাইম নিয়ে ভাজলেই তিলের বড়া খেতে খুব সুন্দর হয়।
আমি কিন্তু একদম অল্প তেলই দিয়েছি, আপনারা চাইলে আরও তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি অল্প তেলে এই তিলের বড়াটা ভাজবো। এভাবে আমি আস্তে আস্তে তিলের বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যেদিন আমি তিলের বড়া করি সেদিন আর আমি অন্য কিছু দিয়ে ভাত খাই না, এই তিলের বড়া দিয়েই আমি ভাত খেয়ে নিই। দেখুন আমি এইভাবে কিন্তু উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আমার প্রায় হয়ে এসেছে। দেখুন আমি এরকম লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নিয়েছি সব তিলের বড়াগুলোকে। আমার সব তিলের বড়াগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। আপনারা এভাবে সাজিয়ে খাওয়ার টেবিলে রেখে দিতে পারেন বা গরম ভাতেও আপনারা পরিবেশন করে দিতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও তো হয় দারুণ। যারা খান তারা তো জানেনই। কেমন হলো কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। একবার আপনারাও বানিয়ে দেখুন কেমন হয়, আপনারা একবার আমাকে অন্তত জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।